এখানে আমরা ধরে নিচ্ছি ক্যাপিটাল টিটা হচ্ছে প্রকট, যেটা প্রকাশিত হবে, লম্বা, আর স্মল টিটাকে ধরছি প্রচ্ছন্ন, যেটা খাটো, যেটা লুকানো থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে বায়োলজি থেকে মেন্ডেলবাদ, মানে মেন্ডেলের দুইটা সূত্র আছে, যার মধ্যে প্রথম সূত্রটা ব্যাখ্যা করব। তো আশা করি ক্লাসে সংযুক্ত থাকবে। তো চলো দেরি না করে ক্লাস শুরু করা যাক। তো মেন্ডেলবাদ, তার আগে জানতে হবে আমাদেরকে মেন্ডেল কে ছিলেন। তো মেন্ডেল একজন অস্ট্রিয়ার নাগরিক ছিলেন। দরিদ্রতার অভাবে তার লেখাপড়াটা সম্পূর্ণ করতে পারেনি এবং সে অস্ট্রিয়ার ভিয়েনা ইউনিভার্সিটি থেকে যখন পড়াশোনা করতেন তখন তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়, কারণ আর্থিক যে বিষয়টা আছে সেটা তার সম্পূর্ণ করতে না পারার কারণে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়। এবং তিনি একটা চার্চে গিয়ে ধর্মযাজকের চাকরি নেন এবং চাকরি নেওয়ার পরে এখানে কি করেন, সেখানে কিছু সে মটরশুঁটি আবাদ করেন এবং মটরশুঁটি আবাদ করার পরে সেখান থেকে সে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের মটরশুঁটি দেখতে পান এবং সেখান থেকে সে সূত্র আবিষ্কার করেন। এবং এটা যখন সে বিজ্ঞান গবেষণায় জমা দেয় তখন তাকে অল্প শিক্ষিত দেখে তার সূত্রটাকে গ্রহণ করেনি। পরবর্তীতে তিনি মারা যাওয়ার কিছু বছর পরে কয়েকজন প্রতিষ্ঠিত বিজ্ঞানী ওই একই অ্যাসাইনমেন্ট যখন জমা দেয় তখন ওই বিজ্ঞান গবেষণা কেন্দ্র থেকে তাকে বুঝতে পারে যে এর অনেক বছর আগেই তো একজন অ্যাসাইনমেন্ট জমা দিয়েছিলেন। এরপর থেকে তাকে বংশগতির জনক হিসেবে তাকে অভিহিত করা হয়। তো অনেকে দেখবা যে চুল, হ্যাঁ, বংশধরে কারোর মতো, চোখ আবার কারোর মতো, হ্যাঁ, বংশের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো কি করে ক্রোমোজোমের মাধ্যমে এগুলো ভেরিফাই করে। তো ক্রোমোজোমের মধ্যে এটাকে নিয়ন্ত্রণ করে কে? ডিএনএ। কি আছে? জিন। তো জিন জিনিসটা কি? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশ। এই ডিএনএ অংশটাকে বলা হয় জিন। তো আমরা অত অত দূরে যাব না। তো আমরা আসলে আজকে জানবো যে মেন্ডেলের প্রথম সূত্রটা কি। তাহলে মেন্ডেলের প্রথম সূত্রটা হচ্ছে যে এই সূত্রটাকে বলা হয় কি? পৃথকীকরণ সূত্র। পৃথকীকরণ সূত্র। তো পৃথকীকরণ সূত্র বলার কারণ কি? কারণ হচ্ছে এই পৃথকীকরণ সূত্র হচ্ছে যে মনোহাইব্রিড ক্রসে বিপরীত বৈশিষ্ট্যের এক জোড়া জিন প্রথমে কি হয়, পাশাপাশি অবস্থান করে এবং পরবর্তীতে গ্যামেট সৃষ্টিকালে ভিন্ন ভিন্ন গ্যামেটে অবস্থান করে। এই জন্য একে বলা হয় পৃথকীকরণ সূত্র। তো মেন্ডেল তার মটরশুঁটি নিয়ে গবেষণা এবং সাকসেস হওয়ার কারণ কি ছিল? কারণ মটরশুঁটিগুলো ছিল এক বর্ষবীজী উদ্ভিদ এবং উভয়লিঙ্গ উদ্ভিদ ছিল এবং একে সংকরায়ন মানে ফুলগুলো বড় ছিল, যার কারণে সংকরায়ন করা সম্ভব ছিল। তো এগুলো বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে তিনি এই মটরশুঁটি উদ্ভিদটি বেছে নিয়েছিলেন এবং যার মাধ্যমে সে সাফল্য লাভ করেন। তো মেন্ডেলের প্রথম সূত্রে আমরা প্রথমে হচ্ছে কি ধরবো আমরা এখানে ধরবো ফিনোটাইপ। তাই ফিনোটাইপ হিসেবে এটা হচ্ছে বাবার প্রতি আর এটা হচ্ছে কি মায়ের প্রতি। তাহলে প্রথম মানে বাবাতে হচ্ছে লম্বা, মানে ক্যাপিটাল টি, বাবা হচ্ছে লম্বা এবং মা হচ্ছে খাটো। তাহলে এখানে বাবার যে বৈশিষ্ট্য, মানে এটা হচ্ছে ফিনোটাইপিক বৈশিষ্ট্য প্যারেন্টস। এখানে কি হচ্ছে, এটা হচ্ছে তার জিনোটাইপিক বৈশিষ্ট্য, এটা হচ্ছে কি ফেনোটাইপিক, জিনোটাইপিক ফিনোটাইপিক এবং জিনোটাইপিক বৈশিষ্ট্য। তো এর মধ্যে যে গ্যামেট, তাহলে এখানে থাকে গ্যামেট ক্যাপিটাল টি আর এখানে স্মল টি। তাহলে এটা হচ্ছে ফিনোটাইপিক বৈশিষ্ট্য, এটা হচ্ছে জিনোটাইপিক বৈশিষ্ট্য, আর এটা হচ্ছে কি গ্যামেট। তাই আমরা বাংলা লিখে দিই জিনোটাইপিক, জিনোটাইপিক বৈশিষ্ট্য, আর এটা হচ্ছে ফিনোটাইপিক বৈশিষ্ট্য, ফিনোটাইপিক বৈশিষ্ট্য। এখন এই জায়গাতে আমরা জিনগুলোকে ধরবো যে গ্যামেটগুলো আসলে প্রচ্ছন্ন না প্রকট। আমরা জানি জিন দুই ধরনের, প্রকট জিন এবং প্রচ্ছন্ন জিন। তো এখানে আসলে এখানে প্রকট হিসেবে কাজ করবে কোনটা, ক্যাপিটাল টি হচ্ছে প্রকট, আর এই ক্যাপিটাল টি কি আমরা কি ধরছি লম্বা, আর তারপরে স্মল টি এখানে প্রচ্ছন্ন জিন, তাহলে প্রচ্ছন্ন জিনটা খাটো। হ্যাঁ, তাহলে দেখো এখানে প্রকট মানে কি, জীবের যে বৈশিষ্ট্য প্রকাশিত হয় তাকে বলা হয় প্রকট, আর যে বৈশিষ্ট্যগুলো লুকানো থাকে তাকে বলা হয় প্রচ্ছন্ন। যেমন আমার গায়ের বর্ণ, আমার চুলের গঠন, চোখের গঠন, এগুলো কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এগুলো হচ্ছে কি এই প্রকট জিনের কারণে। এবং প্রচ্ছন্ন জিন মানে আমার পরবর্তী প্রজন্ম কেমন হবে এটা আমরা কিন্তু আগে থেকে জানি না, এটা হচ্ছে কি লুকানো অবস্থায় আছে, এটা হচ্ছে প্রচ্ছন্ন জিনের কারণে। তাহলে এখানে প্রথম বংশধরে কি হয়, এই গ্যামেট দুটার মধ্যে যখন মিলিত হয় তখন তারা কি হয়, আলাদা না হয়ে একই সাথে অবস্থান করে। তাহলে এখানে যে মানে বংশধর পাওয়া গেছে এটা কি হচ্ছে উভয়, এটা হচ্ছে লম্বা। এখন কথা হলো কেন লম্বা হইলো, কারণ হচ্ছে এখানে ক্যাপিটাল টিটা প্রকট, মানে প্রকট থাকার কারণে এর বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে। এখন যখন দ্বিতীয় বংশধর, এখন যখন দ্বিতীয় বংশধরের ক্ষেত্রে আবার সংকরণ করা হবে, তাহলে এখানে হচ্ছে এখানে বাবা হিসেবে এখানে ক্যাপিটাল টি স্মল টি আর মা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, ঠিক আছে, দুইটাই থাকবে। তাহলে এটা হচ্ছে তার জিনোটাইপিক বৈশিষ্ট্য। এর গ্যামেট কি, এর গ্যামেট হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, এর gamete capital T small T. এখন এই ক্যাপিটাল টি আর ক্যাপিটাল টি মিলিত হয়ে কি হবে, capital T capital T, capital T small টির সাথে মিলিত হয় capital T small T, small T capital টির সাথে মিলিত হয় capital T small T, small T আর স্মল টি মিলিত হবে স্মল টি স্মল টি। তাহলে দেখো এখানে চার ধরনের বৈশিষ্ট্য দেখা গেল। তাহলে এখানে যেহেতু দুইটাই ক্যাপিটাল টি, তার মানে এটা হচ্ছে কি বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ লম্বা। আর এটার সাথে কি আছে? ক্যাপিটাল টি স্মল টি আছে, তার মানে এই দুটাকে আমরা ধরতে পারি কি সংকর, সংকর বা হাইব্রিড লম্বা, লম্বা। যেহেতু ক্যাপিটাল টি কে প্রকট ধরা হয়েছে তাহলে লম্বা, আর স্মল টি এটা হচ্ছে কি খাটো। তাহলে আমরা এখান থেকে কত অনুপাত পাই? এক অনুপাত দুই অনুপাত এক। এখন যেহেতু এখানে লম্বা আছে তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? তিন অনুপাত এক আকারেও লিখতে পারি। তাহলে আমরা একে লিখতে পারি এক অনুপাত দুই অনুপাত এক অথবা তিন অনুপাত এক। তো এটাকে আমরা মানে পরীক্ষায় চেকার বোর্ডে দেখাইতেও বলবো। তাহলে চেকার বোর্ডে আমরা কিভাবে মানে চেকার বোর্ডটা তৈরি করব? তাহলে আমরা দেখো চেকার বোর্ড করার জন্য আমরা এখানে প্রথমে একটা ছক এঁকে নিব এবং আঁকার পরে একদিকে পরাগ আর একদিকে ডিম্বাণু থাকবে। তাহলে একদিকে আমি ধরে নিলাম আহ ডিম্বাণু আর একদিকে পরাগ। তাহলে পরাগের মধ্যে কি আছে? ক্যাপিটাল টি এবং স্মল টি, আর এখানেও ডিম্বাণুর মধ্যে ক্যাপিটাল টি স্মল টি। তাহলে এই ক্যাপিটাল টি ক্যাপিটাল টি মিলে হবে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তার মানে এটা বিশুদ্ধ লম্বা। আবার ক্যাপিটাল টি স্মল টি, তাহলে ক্যাপিটাল টি স্মল টি, তার মানে এটা লম্বা। কেন লম্বা হবে? কারণ ক্যাপিটাল টি আছে এখানে প্রকট আকারে, এই জন্য এটা লম্বা। আর এখানে ক্যাপিটাল টি স্মল টি মানে এখানেও লম্বা। আর সর্বশেষ স্মল টি এবং স্মল টিতে, তাহলে স্মল টি স্মল টি মানে খাটো। তাহলে দেখো আমরা খুব সহজেই মেন্ডেলের প্রথম সূত্রের ব্যাখ্যা আমরা করতে পারবো। তাহলে আমরা প্রথম থেকে আবার একটু রিভিশনে যাই যে এখানে ফিনোটাইপ মানে বাবা এবং মা, যার জিনোটাইপিক বৈশিষ্ট্য আছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি বাবার এবং মায়ের আছে স্মল টি এবং ক্যাপিটাল টি। তাহলে এখান থেকে গ্যামেট ক্যাপিটাল টি আর মায়ের স্মল টি, এবং এখানে আমরা ধরে নিচ্ছি ক্যাপিটাল টিটা হচ্ছে প্রকট, যেটা প্রকাশিত হবে লম্বা, আর স্মল টিটাকে ধরছি প্রচ্ছন্ন, যেটা খাটো, যেটা লুকানো থাকবে। তাহলে এখানে প্রথম বংশধরে কি হয়েছে? এই প্রথম বংশধর মানে এফ ওয়ান এ, এফ ওয়ান এ কি হয়েছে? ক্যাপিটাল টি এবং স্মল টি। তাহলে যেহেতু এখানে ক্যাপিটাল টি আছে তার মানে প্রকট বৈশিষ্ট্য আছে, এই কারণে লম্বা প্রকাশিত হবে, যদিও এটা সংকর লম্বা। এখন দ্বিতীয় বংশধরে এই গ্যামেটগুলো কিভাবে আলাদাভাবে অবস্থান করবে? তাহলে ক্যাপিটাল টি স্মল টি বাবা এবং মায়ের ক্ষেত্রে ক্যাপিটাল টি স্মল টি। তাহলে এখানে গ্যামেটগুলো কি? Capital T small T, capital T small T. তাহলে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি মিলে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি মানে বিশুদ্ধ লম্বা, ক্যাপিটাল টি স্মল টি মানে এখানে সংকর লম্বা, এখানে স্মল টি ক্যাপিটাল টি মানে এটা সংকর লম্বা, আর সর্বশেষ একটা পাওয়া গেল কি স্মল টি স্মল টি মানে খাটো, যেখান থেকে আমরা এক অনুপাত দুই এক অথবা তিন অনুপাত এক মানে তিনটা লম্বা একটা খাটো, তাহলে এই অনুপাত আমরা পেলাম এবং চেকার বোর্ডে আমরা এভাবে দেখাতে পারবো। তো আশা করি যে মেন্ডেলের প্রথম সূত্র যেহেতু এসএসসি লেভেলে আছে, দ্বিতীয় সূত্রটি এসএসসি লেভেলের নাই, হ্যাঁ, তারপরেও আমি ইন্টারমিডিয়েট হিসাবে দ্বিতীয় সূত্রটা আবার পড়াবো। তো প্রথম সূত্র আশা করা যায় তোমরা বুঝতে পারছো। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবে এবং পাশাপাশি তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।